বধিরতা বা কানে না শোনার হাতে বিশেষ আকুপ্রেশার পয়েন্ট TW3 ঝংজু চিকিৎসা সম্পর্কে জানুন। হাতের এক ছোট পয়েন্ট কানের স্নায়ুচক্রের সাথে সরাসরি যুক্ত। এই পয়েন্টে নিয়মিত চাপ দিলে কানের বিভিন্ন সমস্যা দ্রুত কমে যায়। অবস্থান: TW3 পয়েন্টটি থাকে হাতের পিছনের দিকে, মধ্যমা বা মিডল ফিঙ্গার এবং অনামিকা বা রিং ফিঙ্গারের হাড় যেখানে মিলেছে তার ঠিক নিচে। সেখানে একটি হালকা ডিম্পল বা নরম জায়গা থাকে, সেই জায়গাটি TW3 point. উপকারিতা: কানে শব্দ বাজা বা টিনিটাস কমায়, কান ব্লক বা চাপে ভারী লাগা দূর করে, কানের হালকা ব্যথা কমায়, শ্রবণ শক্তি দুর্বল হলে রক্ত সঞ্চালন বাড়িয়ে সাহায্য করে, ঠান্ডা সাইনাসজনিত চাপ কমায়, মধ্যকর্ণ বা মিডল ইয়ারের চাপ ও ইনফ্লামেশন কমাতে সহায়ক। এই পয়েন্ট কানের স্নায়ুকে শিথিল করে ও রক্তপ্রবাহ বৃদ্ধি করে, যা কানে দ্রুত আরাম দেয়। ব্যবহার পদ্ধতি: কিভাবে চাপ দিতে হবে? আপনার বিপরীত হাতের বুড়ো আঙুল দিয়ে TW3 point খুঁজে নিন। মাঝারি চাপ দিন, ব্যথা নয়, কিন্তু চাপ অনুভূত হবে। 30 সেকেন্ড ধরে চাপ দিয়ে রাখুন। এরপর 10-15 সেকেন্ড হালকা গোল করে ঘষুন। দুই হাতেই একইভাবে করুন। প্রতিদিন 2 থেকে 3 বার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। সতর্কতা: এই আকুপ্রেশারে উপকার না পেলে বা যদি দেখা যায় কানের ভেতর পুঁজ বা রক্ত বের হচ্ছে, তীব্র ব্যথা, হঠাৎ শ্রবণশক্তি খুব কমে গেছে, তাহলে অবশ্যই ডাক্তার দেখানো জরুরি। আমাদের তথ্যটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। বধিরতা বা কানে।